আজকের ভিডিওতে আমি আলোচনা করব ময়ূর পাখি নিয়ে এবং ময়ূর পাখি পালন পদ্ধতি, ময়ূর পাখির অজানা কিছু তথ্য আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আজকে আশা করি কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। ময়ূর পাখি বাংলাদেশ এবং ভারত দুই দেশে খুবই ভাইরাল একটা পাখি এবং খুবই জনপ্রিয় একটা পাখি এবং খুব সৌন্দর্য দেখতে অধিকারী একটা পাখি। এই পাখিটা বিলুপ্ত হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা, মানে এক কথায় এই পাখিটা মনে করো যে এর যে বংশীয় যে পাখিগুলো ময়ূর, সেগুলো একবারে নেই হয়ে যাচ্ছে। তো বাংলাদেশ সরকার এবং ভারত সরকার চাচ্ছে যে পাখিগুলোর আসলে যদি খামার করা হয় তাহলে পাখিগুলো পৃথিবীর থেকে একেবারে মুছে যাবে না, স্মৃতি হিসেবে একেবারে মুছে যাবে না, পাখিগুলো থাকবে। এবং যদি বাণিজ্যিক আকারে বা খামার আকারে করা হয় তাহলে কিন্তু এটা অনেক সুন্দর কোয়ালিটি এবং সুন্দর দেখতে এই পাখিটি কিন্তু অনেক ভালোভাবে আপনারা পালন করতে পারবেন বা করলে এটা সমাজের ভারসাম্য যে বজায় রাখবে বা দেখতে সুন্দর লাগবে বা একটা পাখি আমাদের পৃথিবীর বুক থেকে বা দেশের বুক থেকে একেবারে নিঃশেষ হয়ে যাবে না। এটার জন্য সরকার সাজেস্ট করেছে এখন ময়ূর সবাই কিন্তু পালন করতে পারবেন। সেক্ষেত্রে যদি দশ জোড়া পালন করেন তাহলে হয়তো বা আপনাকে লাইসেন্স করা লাগবে, আর দশ জোড়ার নিচে যদি পালেন তাহলে আপনাকে কিছুই করা লাগবে না। তো এটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর ময়ূর পাখির খাদ্য খাবার কোয়ালিটি কি কি খায়, এদের খাদ্য তালিকাটা আপনাদেরকে বলি। ময়ূর পাখির খাদ্য হচ্ছে, যেমন আমি দেখতে পাচ্ছেন কাঁচা ছোলা দিচ্ছি তাদেরকে খাইতে, তারা কিন্তু খুব মজা করে কাঁচা ছোলা খাইতেছে। কিন্তু তার প্রধানত খাবার কাঁচা ছোলা না, তারা ঘাস খাইতে পছন্দ করে এবং ধান খাইতে পছন্দ করে, গম খাইতে পছন্দ করে এবং পোলট্রির যে ব্রয়লার ফিড আছে সেটাও খাইতে কিন্তু তারা পছন্দ করে। এই খাবারগুলো খেয়ে থাকে, শস্য দানা বা মুরগির যে খাবারগুলো, ধান, চাল, গম, ভুট্টা, এই খাবারগুলোই কিন্তু এই ময়ূরে খেয়ে থাকে। এদের সাধারণত আহামরি অনেক দামি কোনো খাবার দেওয়া লাগে না এবং ময়ূরের খাবার যে অনেক খাই তেমনও না, এটা কিন্তু মুরগির মতনই খাবার খেয়ে থাকে। এবং ময়ূর, ছেলে ময়ূর কিন্তু হাইয়েস্ট ওজন হয়ে থাকে পাঁচ থেকে ছয় কেজি এবং মেয়ে মেয়ে ময়ূর ওজন হয়ে থাকে চার থেকে মানে তিন থেকে চার কেজি মেয়ে ময়ূর, ঠিক আছে। তো ময়ূর দেখতে অনেক বড় দেখা যায়, আসলে একটু বড় কিন্তু এর থেকে আর বড় হয় না। আমি যে ওয়েটটা বললাম, ওজনটা বললাম। আর ময়ূর যখন পাখা মেলে তো সেটা দেখতে অনেক সুন্দর লাগে এবং ছেলে ময়ূরটারই পাখাটা অনেক সুন্দর হয় এবং অনেক বড় হয়। মেয়ে ময়ূরটার কিন্তু পাখা বড় হয় না, মানে মিডিয়াম হয়, হয় না তা না, মিডিয়াম হয়, কিন্তু ওরকম ময়ূরের যে পাখ পাখা যেটা অনেক সুন্দর দেখায় সেটা কিন্তু হয় না। আর মেয়ে ময়ূরের মাথায়ও ঝুঁটি হয়, ছেলে ময়ূরের মাথায় ঝুঁটি হয়। এবং ব্লু কালারের ময়ূরটা, ময়ূরের চাহিদা প্রচুর ভারতে এবং বাংলাদেশেও, কিন্তু অনেকে হোয়াইট ময়ূর বা সিডমিক্স ময়ূর যে ক্লাসিক্যাল ময়ূর খুঁজেন, কিন্তু এই ময়ূরগুলো যে আলাদা আলাদা কালারের হয় এটা কিভাবে হয়, আসলে এর কোনো জাত নাই, এদের থেকেই সে কালার মিউটেশন এক এক সময় এক এক কালার বের হয় এই ময়ূর থেকেই। এই ব্লু কালারের ময়ূর থেকে সাদা হয়, চকরা বিভিন্ন কালারের কিন্তু ময়ূরের কালার এসে থাকে। এবং সেক্ষেত্রে যদি আপনার এরকম বিভিন্ন কালার আসে সেক্ষেত্রে আপনার দাম একটু ওঠানামা করে কালারের উপর ডিপেন্ড করে। তো কারো যদি ব্লু কালারের ময়ূরের বাচ্চা লাগে তাহলে নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বারটি দিয়ে রাখতেছি। এই ব্লু কালারের ছেলে মেয়ে একশো পার্সেন্ট কনফার্ম দেওয়া যাবে। ময়ূরের বাচ্চার বয়স থাকবে দুই মাস। আমার চ্যানেলে আরও আপডেট ভিডিও আছে বা আরও দেওয়া হবে, আপনারা আমার বার্ড লাইক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। এবং ময়ূরের খাবার কোয়ালিটি সব কিছুই বললাম। ময়ূরের ডিম পাড়ে একটানা অনেকগুলা ডিম পাড়ে। ময়ূর দিয়ে আপনি যদি তাওয়াই দেন তাহলে আপনার ময়ূর অসুস্থ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি কারেন্টে অথবা মুরগির তাওয়াই দিয়ে ফুটাইলে ভালো হবে।